Hello friends, good morning. আমার চ্যানেলে আপনাদের স্বাগত এবং একই রকমভাবেই অনেক অনেক ভালোবাসা। আমি তো আপনাদের সাথে বেড়ানোর ভিডিওই শেয়ার করছি। বেড়াতে গিয়ে কোথায় কোথায় গেছি, কি কি আনন্দ করেছি সব শেয়ার করছি। বড় বড় যেসব মন্দির বা দর্শনীয় জায়গা আমরা দেখেছি সেগুলো তো শেয়ার করছি। এর বাইরেও আমরা অনেক ছোট ছোট মন্দিরও দেখেছি। বিভিন্ন মন্দির দেখেছি, রাম সীতার মন্দির দেখেছি, আরও হনুমান মন্দির দেখেছি, বৈষ্ণব দেবীর মন্দির দেখেছি। তো চলুন এগুলো সব মিলিয়ে আজকে একটা ছোট্ট করে মন্দিরের ভিডিও বানিয়েছি। সব মন্দিরের নাম হয়তো আমি সেভাবে বলতে পারছি না, ওখানে হয়তো শুনেছি কিন্তু এখন পর্যন্ত সেটা আর মনে রাখতে পারিনি। তো ঠিক আছে, মন্দিরের সৌন্দর্যটা, ঠাকুরের মূর্তি এবং আমার আমরা কীরকমভাবে সেটা এনজয় করেছি সেটুকুই শেয়ার করছি। চলুন তাহলে এক ঝলক দেখে নিই। অপূর্ব এক প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। দেখবেন সবুজ যেখানে, আপনার সেখানে কি ভালো লাগে না? মনে হয় নিজেও যেন একদম তরতাজা হয়ে গেলাম।
হ্যাঁ, তো দেখলাম, ওখান থেকে নিলাম।
যত আপনি তরতাজা সবুজ পরিবেশ দেখবেন, নিজেকেও তত মনে হয় যেন আমার জীবনী শক্তি, আমার এনার্জি, আমার সব কিছু যেন দ্বিগুণ হয়ে গেল। তো সেই জন্যেই সবুজ খুব ভালো লাগে, আমার তো লাগেই। তো সেরকমই একদম সবুজের মধ্যে দিয়ে আমরা ঢুকে যাচ্ছি মন্দিরে। এটা হচ্ছে সিদ্ধিদাতা গণেশের মন্দির, গঙ্গানাপাতায় সিদ্ধিবিনায়ক।
দেখি দেখবো। জয় কপীস লোক উজাগর, রামদূত অতুলিত বল ধামা, অঞ্জনি পুত্র পবন সুত।
তো এত সুন্দর মন্দিরের ভিতরের এবং বাইরের কারুকার্য যে আপনার দেখেই ভালো লাগবে। এই যে আমাদের গণপতি বাপ্পা বসে আছেন, ওনাকে বাইরে থেকে প্রণাম করলাম, ওনার কাছে মনোবাসনা জানালাম, ঠাকুর তুমি ভালো থেকো, তুমি ভালো থাকলে আমরাও সবাই ভালো থাকবো। মন্দিরটা খুব ভালো লেগেছে, আর একদম উঁচুতে পাহাড়ের ওপরে, তো আপনি সেখান থেকে নিচের ভিউটা খুব সুন্দর দেখতে পাবেন। তো সেটাও আমরা একটু ওখান থেকে দেখলাম, মন্দিরটা তুলে নিলাম খুব সুন্দরভাবে। ওম গঙ্গনপতয়ে নমো নমঃ, শ্রী সিদ্ধিবিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, গণপতি বাপ্পা মোহরে।
কানটা ঠান্ডা লাগছে মা। হুম, নেই তো, কানটাই ঠান্ডা লাগছে মা। হ্যাঁ, এইটা নিচ্ছি তো। তুমি আমার
ওম গঙ্গনপতয়ে নমো নমঃ, শ্রী সিদ্ধিবিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, গণপতি বাপ্পা মোহরে।
তুমি আমার, কি জানি, জানি না, জানি না।
এই দেখো দেখো সামনে থেকে দেখো। এই মোজা দেখবে, দাদার মোজা পরে আছে। তুই মোজা দেখো।
चलें फिर। माफ करना भगवान।
ভেতর তোলা যাবে না তো নাকি? দাঁড়া বোন, সর বোন, সর একবার।
कितने हैं आप बुढ़िया, कितने हैं शाम को करने जा तोड़ के भाग जा जा जा, फिर मैं वेट कर रहा हूँ।
যা না তোরা যা।
बैग भी ले आइयो।
তো বন্ধুরা দেখেই বুঝতে পারলেন ছবি তোলা কিন্তু বারণ। আমি বাইরে থেকে যতটা পারলাম শ্রীরামচন্দ্র এবং মা সীতার একটু ছবি তুলে নিলাম, মানে ভিডিও তুলে নিলাম। তো সব জায়গায় ছবি তোলা বারণ। তো বারণ থাকলে না মনটা খুব খারাপ হয়ে যায় জানেন। মনে হয় নিজে এত সুন্দর সুন্দর জিনিস দেখলাম, তো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, বা আমার পরে যদি কখনো দেখতে মন হয় সেটাও তো আর দেখতে পাচ্ছি না। তো সেই হিসাবে একটু মনটা খারাপ লাগে, কিন্তু হ্যাঁ ওনাদের দিক থেকেও ঠিক আছে। সবটাই যদি সোশ্যাল মিডিয়ায় এইভাবে আমরা প্রচার করে দিই তাহলে আর ওনাদের প্রাইভেসি থাকছে কি করে? মানুষ তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই সব কিছু দেখে নেবে। তো যাই হোক, সেই জন্যে ওনাদের দিক থেকে হয়তো জিনিসটা ঠিক আছে, কিন্তু আমাদের খুব খারাপ লাগে মাঝে মধ্যে ছবি তোলা যখন নিষিদ্ধ এটা দেখি। তো যাই হোক, এরকমভাবেই যেখানে ছবি তোলার থাকছে সেখানে তুলছি, যেখানে থাকছে না সেখানে তুলছি না।
এইটা কি কি লেখা আছে এখানটায়?
তবে খুব বেশি লুকিয়ে চুরিয়ে তোলার চেষ্টা করি না, কারণ সেটা আবার আরও বেশি প্রেস্টিজের ব্যাপার হয়ে যায়। সামনাসামনি অপমানিত হলে তো খারাপ লাগবেই। তো হয়তো একদম চেষ্টা করি যে একদম সামনাসামনি ক্যামেরা করতে, উনি বলেন সাথে সাথে অফ করে দিই, কিন্তু লুকিয়ে টুকিয়ে খুব একটা করি না। সেখানটায় বেশি বিপদ থাকে বা একটা অপমানের ভয় থাকে বা লজ্জার ভয় থাকে, সেজন্য সেটা করি না। আমি একদম সামনাসামনি ক্যামেরা নিয়েই যাই, যেই বলে ক্যামেরা বারণ আমি অফ করে দিই। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমরা এসেছি বৈষ্ণব দেবী মন্দির। এটা অনেকটা উপরে, মানে অনেকটা খাড়াই, উঠতে বেশ কষ্ট হয়েছে, তবু দর্শন তো করতেই হবে। তো যাই হোক, এই যে মন্দিরে ঢুকছি, ভীষণ ভালো লেগেছে জায়গাটা। ছোট্টর মধ্যে একটা গুহা, এটা অ্যাকচুয়ালি একটা বৈষ্ণব দেবী গুম্ফা ওখানে যেটা বলছে। তো সেখানে আপনি গুহার ভিতর দিয়ে দিয়ে গিয়ে মাকে দর্শন করবেন। তো এরকম ছোট ছোট অনেক মন্দির আমরা ঘুরেছি, তার মধ্যে যেটা পেরেছি, যখন পেরেছি, যেখানে যেরকম পারমিশন নিয়ে ছবি তুলতে পেরেছি, সবটাই আপনাদের সাথে শেয়ার করেছি। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক, বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময়ের মতো এত এত ভালোবাসা নিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় মাতাজি। টাটা।